হাসতে থাকো, লিখতে থাকো, পড়তে থাকো, যেতে থাকো, ঘুমাতে থাকো, কাঁদতে থাকো। সো আমরা এগুলো যে বলি যে হাসতে থাকো, লিখতে থাকো, পড়তে থাকো, ঘুমাতে থাকো, সো এগুলো জাস্ট আমরা একটা simple structure, keep plus verb, ঠিক আছে? কিপ প্লাস ভার্ব, এগুলো ব্যবহার করে আমরা কি হাসতে থাকো, যেতে থাকো, লিখতে থাকো, পড়তে থাকো, এটা করতে থাকো, এটা করতে থাকো আমরা বলতে পারি। যদি বলি যে পড়তে থাকো, তাহলে কিপ স্টাডি, ঠিক আছে? পড়া ভার্ব কি? স্টাডি, STUDY, ঠিক আছে? স্টাডি, আর সাথে একটা আইএনজি হবে, কারণ এটাও ভার্ব, এটাও ভার্ব। তো দুইটা ভার্ব একই বাক্যে হয় না, মানে হয় তবে কি আইএনজি করতে হয়, ঠিক আছে? সো কিপ স্টাডিং, দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি করতে হবে। যেতে থাকো, তাহলে কি করতে থাকো? যেতে থাকো। তো যাওয়া ভার্ব কি? গো, তাহলে কি কিপ গো, সাথে একটা আইএনজি হবে, কিপ গোয়িং, যেতে থাকো। এরপরটা কি? হাসতে থাকো, ঠিক আছে? সো কিপ, হাসা ভার্ব কি? Laugh, keep laugh, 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 সাথে একটা আইএনজি হবে, কিপ লাফিং, হাসতে থাকো। এরপর আমরা বলি যে কথা বলতে থাকো, অনেক সময় বলি যে কথা বলতে থাকো, তোমার যা ইচ্ছে কথা বলতে থাকো। সো কথা বলতে থাকো, কথা বলা ভার্ব কি? টক, তাহলে কি keep talk, TALKING, সাথে একটা আইএনজি হবে, সো কিপ টকিং, ঠিক আছে? সো আমাদের মেইন স্ট্রাকচারটা হলো কিপ, কিপ প্লাস ভার্ব। যদি বলি যে পড়তে থাকো, তাহলে কিপ স্টাডিং, যেতে থাকো কিপ গোয়িং, হাসতে থাকো কিপ লাফিং, কথা বলতে থাকো কিপ টকিং। মনে করেন যে আমি বলি যে তুমি খেতে থাকো, তাহলে কি হবে? কিপ ইটিং, খেতে থাকো। যদি বলি যে লিখতে থাকো, তাহলে কি? কিপ রাইটিং, ঠিক আছে? সো এভাবে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারেন। পড়তে থাকো, যেতে থাকো, লিখতে থাকো, এটা করতে থাকো, ওইটা করতে থাকো, জাস্ট কি কিপ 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 কিপ, সাথে ভার্বের সাথে আইএনজি দিয়ে দিবেন, ঠিক আছে? সো কিপ স্টাডিং, পড়তে থাকো, কিপ গোয়িং, যেতে থাকো, কিপ লাফিং, হাসতে থাকো, কিপ টকিং, কথা বলতে থাকো, কিপ ক্রাইং, কাঁদতে থাকো, কিপ ইটিং, খেতে থাকো। সো আপনি হাজার হাজার বাক্য প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? সো স্ট্রাকচারটা আমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্টে অবশ্যই এক্সাম্পল দিয়ে যাবেন, ঠিক আছে? সো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।